চতুর্থ শ্রেণী ২০২৬ শিক্ষার্থী, তোমাদের নতুন বছরের নতুন ইংরেজি বইয়ের তৃতীয় ইউনিট my school assembly. আজকে আমরা এই ইউনিট সম্পূর্ণ আলোচনা করব। তো চলো শুরু করা যাক। My school assembly. তো 1.1-এ আছে Look at the picture, ছবির দিকে তাকাও। Discuss in pairs what they are doing, জোড়ায় জোড়ায় আলোচনা করো তারা কি করছে। প্রিয় শিক্ষার্থী, এখানে কিছু ছবি দেওয়া আছে, সেই ছবি অনুযায়ী তারা কি করছে তা তোমাদের নিচে লিখতে হবে। তো আমি তোমাদের সুবিধার্থে লিখে দিয়েছি, তো চলো পড়ে নেই। A number, the students are sing the national anthem, শিক্ষার্থীরা জাতীয় সঙ্গীত গাইছে। B number, they are taking the oath, তারা শপথ গ্রহণ করছে। সি নাম্বার চিত্রে আছে they are saluting the national flag, তারা জাতীয় পতাকাকে সম্মান জানাচ্ছে। D number, they are doing physical exercise, তারা শারীরিক ব্যায়াম করছে। তারপর আসতেছে তোমাদের পৃষ্ঠা 7, 2.1, read the following text, নিচের লেখাটি পড়ো। তো প্রিয় শিক্ষার্থী, চলো আমরা নিচের লেখাগুলো পড়ি। I am Rajib, আমি রাজীব। I am in class 4, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। I study at Azimia Government Primary School in Chandpur, আমি চাঁদপুরে আজিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করি। Our school start with the assembly in the morning, আমাদের স্কুল সকালের সমাবেশের মাধ্যমে শুরু হয়। It is a gathering of all the teacher and student in the school field, এটি হলো স্কুল মাঠের সমস্ত শিক্ষক শিক্ষার্থীর সমাবেশ। Every class leads the assembly for a week in the turns, পর্যায়ক্রমে প্রতি শ্রেণীর এক সপ্তাহ করে সমাবেশটি পরিচালনা করে। At the beginning of the daily assembly we recite from the holy books, প্রতিদিনের সমাবেশের শুরুতে আমরা পবিত্র গ্রন্থ থেকে পাঠ করি। Then we sing our national anthem and salute to the national flag. তারপর আমরা আমাদের জাতীয় সঙ্গীত গাই এবং জাতীয় পতাকাকে সালাম জানাই। We also repeat the oath after the assembly leader. আমরা সমাবেশে নেতার সাথে শপথ করি। Finally we do physical exercise. সবশেষে আমরা শারীরিক ব্যায়াম করি। It is the best time of meet all the student and teacher of our school. এটি আমাদের স্কুলের সব শিক্ষার্থী ও শিক্ষকদের সঙ্গে দেখা করার সবচেয়ে ভালো সময়। তারপর আসতেছে তোমাদের 2.2, Ask and answer the following question in the pairs. জোড়ায় জোড়ায় এই প্রশ্নগুলোর উত্তর দাও। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের সুবিধার্থে এই প্রশ্নের উত্তরগুলো বলে দিতেছি এবং কি স্ক্রিনে লিখে দিতেছি। তো চলো শুরু করি। A, Which school does Rajib go to? Rajib কোন স্কুলে যায়? উত্তর, Rajib goes to Azimia Government Primary School in Chandpur. অর্থ, রাজীব চাঁদপুরে আজিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ে। B number, When does the school start? School কখন শুরু হয়? উত্তর, The school starts with the assembly in the morning. অর্থ, স্কুল সকালবেলা সমাবেশ দিয়ে শুরু করা হয়। C, How long does every class lead the assembly in turns? পর্যায়ক্রমে প্রতিটি শ্রেণী কতদিন সমাবেশ পরিচালনা করে? উত্তর, Every class leads the assembly for a weeks in turns. পর্যায়ক্রমে প্রতিটি শ্রেণী এক সপ্তাহ করে সমাবেশ পরিচালনা করে। D number, Write three activities students do in the daily assembly. প্রতিদিনের সমাবেশে শিক্ষার্থীরা করে এমন তিনটি কাজের নাম লেখ।
উত্তর ১, The students recite from the holy books. শিক্ষার্থীরা পবিত্র গ্রন্থ থেকে পাঠ করে। ২, They sing the national anthem and salute the national flag. অর্থ, তারা জাতীয় সঙ্গীত গায় এবং জাতীয় পতাকাকে সম্মান জানায়। ৩, They do physical exercise. তারা শারীরিক ব্যায়াম করে। তারপর আসতেছে তোমাদের E, What is your experience about your school assembly? তোমার স্কুলের সমাবেশ সম্পর্কে তোমার অভিজ্ঞতা কি? উত্তর, My school assembly is enjoyable and helpful. It is the best time to meet all the students and teacher. অর্থ, আমাদের স্কুলের সমাবেশ অনেক আনন্দময় এবং উপকারী। এটি সব শিক্ষার্থী এবং শিক্ষকদের সাথে দেখা করার সবচেয়ে ভালো সময়। তারপর আসতেছে তোমাদের পৃষ্ঠা ৮, 3.1 ল্যাঙ্গুয়েজ ফোকাস, ভাষার ফোকাস, প্রিপোজিশন এট ইন। এখানে তোমাদেরকে মূলত বোঝানো হয়েছে যে কোনো সেন্টেন্স বা বাক্যের মধ্যে ইন অথবা এট কোথায় বসবে তা। প্রিয় শিক্ষার্থী, চলো এই বিষয়ে আরো সহজভাবে বুঝি। তার জন্য আমরা এই শব্দ এট এবং ইনকে দুইটি ভাগে বিভক্ত করে বোঝার চেষ্টা করি। তো চলো, এখানে আগে একটা উদাহরণ দেওয়া আছে, তো চলো এটা আগে পড়ে নেই। Look at the sentence used in the text. I study at Azimia Government Primary School in the Chandpur. আমি চাঁদপুরের আজিমিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। At is used before the exact place of something or someone. এখানে মূলত তোমাদেরকে বলা হয়েছে যে প্রথমে এট কোথায় কোথায় বসবে তা জানি। যদি একদম সহজভাবে বলি তাহলে কোনো নির্দিষ্ট স্থান বা সময়কে নির্দেশ করতে এট ব্যবহার করা হয়। যেমন উদাহরণস্বরূপ নিচে দেওয়া আছে, He is at the hospital now. সে এখন হাসপাতালে। এখানে নির্দিষ্ট স্থানকে বোঝানো হয়েছে, যার জন্য এখানে এট বসানো হয়েছে।
He was at the market yesterday. সে গতকাল বাজারে ছিল। এখানেও নির্দিষ্ট স্থান বোঝানো হয়েছে, যার জন্য এখানে এট বসানো হয়েছে। প্রিয় শিক্ষার্থী, আমরা একটু আগে জেনেছি যে কোনো নির্দিষ্ট স্থান বা কোনো নির্দিষ্ট সময়কে বোঝানোর জন্য এট ব্যবহার করা হয়। তো চলো নিচে উদাহরণস্বরূপ আরো দেওয়া আছে, এগুলো একটু পড়ে নেই। I get up at 6 AM. আমি সকাল 6টায় ঘুম থেকে উঠি। প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে একটা নির্দিষ্ট সময় বোঝানো হয়েছে, যার জন্য এখানে এট বসানো হয়েছে। They start at 9 o'clock in the morning. তারা সকাল 9টায় শুরু করেছিল। এখানেও দেখো যে একটা নির্দিষ্ট সময়কে বোঝানো হয়েছে, যার জন্য এই বাক্যে এট বসানো হয়েছে। তারপর আসতেছে ইনের ব্যবহার। In used before the name of a place or area to say where someone or something is. এখানে বোঝানো হয়েছে কোনো জায়গা বা এলাকার নামের আগে ইন ব্যবহার হয়। আরো সহজভাবে যদি বলি, কোনো কিছু কোথায় আছে বা কোন স্থানে আছে তা বোঝাতে ইন ব্যবহার করা হয়, যেমন এখানে নিচে দেওয়া আছে। তো চলো উদাহরণগুলো পড়ে নেই। She lives in Hemayetpur. সে হেমায়েতপুরে থাকে। এখানে দেখো একটা নির্দিষ্ট স্থানকে বোঝানো হয়েছে, যার জন্য এখানে ইন ব্যবহার করা হয়েছে। The children are playing in the field. শিশুরা মাঠে খেলছে। তো এখানে একটা নির্দিষ্ট প্লেস, একটা নির্দিষ্ট জায়গাকে বোঝানো হয়েছে, যার জন্য এখানে ইন ব্যবহার করা হয়েছে। Note: in a sentence we used at before the name of a small place and use in before the name of a long place. একটি বাক্যে ছোট জায়গার নামের আগে আমরা এট ব্যবহার করি এবং বড় জায়গার নামের আগে ইন ব্যবহার করি। যেমন She lives at Phulbaria in Mymensingh. সে ময়মনসিংহের ফুলবাড়িয়াতে থাকে। ছোট নামের আগে এট বসানো হয়েছে এবং বড় নামের আগে ইন বসানো হয়েছে।
তারপর আসতেছে প্রিয় শিক্ষার্থী তোমাদের 4.1, fill in the blanks with the correct preposition at or in. সঠিক প্রিপোজিশন অ্যাট বা ইন দিয়ে ফাঁকা জায়গাগুলো পূরণ করো। তো প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের সুবিধার্থে ফাঁকা জায়গাটি পূরণ করে দিয়েছি। তো চলো পড়ে নেই। A, she is walking in the park. সে পার্কে হাঁটছে। We saw him sitting in the classroom. আমরা তাকে শ্রেণীকক্ষে বসে থাকতে দেখেছি। The train is waiting at the station. ট্রেনটি স্টেশনে অপেক্ষা করছে। My brother lives at Kapasia in Gazipur. আমার ভাই গাজীপুরে কাপাসিয়ায় থাকে। Let's meet at 5 PM in the library. চলো বিকেল 5টায় লাইব্রেরিতে দেখা করি। তারপর আসতেছে তোমাদের 4.2, write what you do in your school assembly. তোমার স্কুল সমাবেশে তুমি কি করো তা লেখো। প্রিয় শিক্ষার্থী, আমি তোমাদের সুবিধার্থে তা লিখে দিতেছি, তো চলো পড়ে নেই। In my school assembly we stand in lines and recite from the Holy Quran. আমার স্কুল সমাবেশে আমরা লাইনে দাঁড়াই এবং পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করি। Then we take our oath and sing the national anthem. তারপর আমরা শপথ গ্রহণ করি এবং জাতীয় সঙ্গীত গাই। Finally we do some physical exercise before going to class. সবশেষে আমরা ক্লাসে যাওয়ার আগে কিছু ব্যায়াম করি। তো প্রিয় শিক্ষার্থী, এই ছিল আজকের ইউনিট 3 সম্পূর্ণ আলোচনা। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো।